নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের Economics Suggestion নিয়ে আলোচনা করছি। তো দেখো, 2025 সালের 2025 এর সাজেশান। সর্বপ্রথম আমাদের sb academic center suggestion নিয়ে আসছে 2025 সালের উচ্চ মাধ্যমিক অর্থনীতি Economics Suggestion. তো দেখো, তোমাদের কিন্তু টোটাল কিন্তু 8খানা প্রশ্ন আসে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 5 করে, টোটাল 8খানা প্রশ্ন, 5 8 40, ঠিক আছে। 40 নম্বরের কোশ্চেন কিন্তু বড় প্রশ্ন আসে এবং তার সঙ্গে ছোট প্রশ্ন আসে তোমাদের এমসিকিউ এসএ কিউব মেলে থাকে 40 থাকে। তো 40 আর 40 কত হয়? 80, আর 20 নম্বরের প্রজেক্ট, ঠিক আছে। এই হলো তোমাদের 100 মার্কসের পরীক্ষা। তো দেখো, তোমাদের কিন্তু এই 5 নম্বর করে টোটাল কিন্তু 8খানা কোশ্চেন, 5 8 40 নম্বরের সাজেশানটা দিচ্ছি। আর বাকি যে তোমাদের যে এমসিকিউ এসএ কিউব মিলে যে 40 নম্বর আছে, এর সাজেশান পেতে গেলে তোমরা কাজ করবে 2015 সাল থেকে একদম 2022-23 সাল পর্যন্তই কিন্তু আমি সব সলভ করে দিচ্ছি। সালের প্রশ্ন 2015 থেকে 23 সাল পর্যন্ত সম্পূর্ণরূপে সলভ করে দিচ্ছি। যদি এই সলভ পেপার পেতে চাও তাহলে তোমরা ইউটিউবে সার্চ করবে HS হ্যাঁ economics question paper solve 2015, 2016, ঠিক আছে, 2015, 2016, 2017, 2018, এটা বলে সার্চ করবে যে 2000 HS economics question paper solve, এটা সার্চ করবে। এই বলে তোমরা কিন্তু বাকি 40 নম্বরের এমসিকিউ এসএ কিউব কিন্তু পেয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বলে আলোচনা করা যাচ্ছে। তো দেখো, তোমাদের কিন্তু পার্ট এ থেকে যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছি এর ভিতর থেকে কিন্তু তোমরা দুটো প্রশ্ন কমন পাবে, দুটো বা একটা। প্রথম প্রশ্ন কি বলেছে, দেখাও কিভাবে উৎপাদন প্রক্রিয়ায় স্বল্পকালীন ও দীর্ঘকালের মধ্যে পার্থক্য করো। দেখাও কিভাবে উৎপাদন প্রক্রিয়ায় স্বল্পকালীন ও দীর্ঘকালের মধ্যে পার্থক্য করো, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের দু দাগের প্রশ্ন কি বলেছে, বৃহদায়তন উৎপাদনে যে অভ্যন্তরীণ ব্যয় সংকোচের উদ্ভব হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। তো দেখো, অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যয় সংকোচ দুটোই কিন্তু ভালো করে পড়বে। এর ভিতর থেকে কিন্তু দু দাগের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, স্বল্পকালীন পরিবর্তনীয় অনুপাতের বিধিটি ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ। উৎপাদন প্রক্রিয়ায় তিনটি স্তরে মোট গড় প্রান্তিক উৎপাদনের মধ্যে যে সম্পর্ক পর্যালোচনা করো। তো দেখো, এখান থেকে মাত্র আমি তোমাদের চারটে প্রশ্ন দিয়েছি, এই চারটে প্রশ্ন থেকে কিন্তু 100% তোমরা একটা প্রশ্ন কমসে কম কমন পাবে। ওকে, কি বলছি বুঝতে পারছো?
তো দেখো পার্ট বি থেকে কিন্তু তোমরা প্রশ্ন কমন পাবে। প্রথম নম্বরের প্রশ্ন কি বলেছে, দেখাও কিভাবে পূর্ণ প্রতিযোগিতার বাজারে একটি ফার্ম দীর্ঘকালীন ভারসাম্য অবস্থায় পৌঁছে শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে। খুবই গুরুত্বপূর্ণ, most most important, most most vital. সর্বপ্রথম আমাদের sb academic center কিন্তু নিয়ে আসছে 2025 সালের ইকোনমিক সাজেশান। ব্যাখ্যা করো, দু দাগের প্রশ্ন, ব্যাখ্যা করো কীভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মোট চাহিদা ও মোট যোগানের ঘাত প্রতিঘাতে একটি দ্রব্যের দাম নির্ধারিত হয়। আমি বলতে পারি এই দুটো প্রশ্ন থেকে কিন্তু 100% একটা প্রশ্ন আসার চান্স কিন্তু খুবই বেশি বলে আমি মনে করি। ওকে, কি বলছি বুঝতে পারছো? আমাদের তিন দাগের প্রশ্ন কি বলেছে, উৎপাদন বন্ধের বিন্দু কি? কোনো অবস্থায় একটি পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম এই বিন্দুতে পৌঁছায় তা ব্যাখ্যা করো। উৎপাদন বন্ধের বিন্দু কি? কোন অবস্থায় একটি পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম এই বিন্দুতে পৌঁছায় তা ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। ওকে, আমাদের পরের প্রশ্ন কী বলেছে, গ্রুপ সি। গ্রুপ সি থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দিয়েছি দেখো, খাজনার আধুনিক তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো অথবা রিকার্ডোর খাজনা তত্ত্বের অনুমানগুলি উল্লেখ করো। তো দেখো খাজনা তত্ত্ব থেকে কিন্তু পরীক্ষায় কিন্তু তোমাদের কিন্তু কোশ্চেন আসতে চলেছে। ওকে, এবং দু দাগের যে প্রশ্ন আছে দেখো কি বলেছে, শ্রমের ব্যক্তিগত যোগান রেখা পশ্চাৎমুখী হয় কেন ব্যাখ্যা করো। শ্রমের ব্যক্তিগত যোগান রেখা পশ্চাৎমুখী হয় কেন তা ব্যাখ্যা করো। তিন দাগের প্রশ্ন, যে কোনো উৎপাদনের আয়ের মধ্যে কিভাবে খাজনার অংশ থাকতে পারে তা ব্যাখ্যা করো। যে কোনো উৎপাদনের আয়ের মধ্যে কিভাবে খাজনার অংশ থাকতে পারে তা ব্যাখ্যা করো। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এবং আমাদের পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা, শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা ধারা কিভাবে মজুরির হার নির্ধারিত হয় তা আলোচনা করো। এবং তার সঙ্গে পাঁচ দাগের প্রশ্ন, কেইনসের মতে নগদ অর্থ হাতে রাখার তিনটি উদ্দেশ্য কি ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ, কেইনসের মতে নগদ অর্থ হাতে রাখার তিনটি উদ্দেশ্য কি ব্যাখ্যা করো। এবং তার সঙ্গে ছয় দাগের প্রশ্ন, নগদ অর্থের নগদ পছন্দের তত্ত্বে কিভাবে সুদের হার নির্ধারিত হয়, নগদ পছন্দের তত্ত্বে কিভাবে সুদের হার নির্ধারিত হয় ব্যাখ্যা করো। তো দেখো এই ছটা প্রশ্ন থেকে কিন্তু 100% কিন্তু তোমরা কমসে কম একটা দুটো প্রশ্ন কিন্তু কমন পাবে। ওকে, কি বলছি বুঝতে পারছো? তো দেখো গ্রুপ ডি, ওকে, প্রথম প্রশ্ন কি বলেছে, জাতীয় আয় পরিমাপের আয় শুমারি পদ্ধতি আলোচনা করো। জাতীয় আয় পরিমাপের আয় শুমারি পদ্ধতি আলোচনা করো। দু দাগের প্রশ্ন, বাজার দামে মোট জাতীয় আয় এবং উৎপাদন ব্যয়ে মোট জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লেখো। কি বলছি ভালো করে দেখো, বাজার দামে মোট জাতীয় আয় এবং উৎপাদন ব্যয়ে মোট জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লেখো।
বইতে পেয়ে যাবে তোমরা। এবং 3 দাগের প্রশ্ন, উৎপাদনের উপাদানগুলির আয় যোগ করে কিভাবে জাতীয় আয় পাওয়া যায়? উৎপাদনের উপাদানগুলির আয় যোগ করে কিভাবে জাতীয় আয় পাওয়া যায়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তার সঙ্গে 4 দাগের প্রশ্ন কি বলেছে, কোনো দেশের জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলি আলোচনা করো। কোনো দেশের জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তার সঙ্গে তোমরা 5 দাগের প্রশ্ন পড়বে, স্থূল জাতীয় উৎপাদন ও নিট জাতীয় উৎপাদনের মধ্যে পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবথেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা, আয়ের বৃত্তস্রোত কাকে বলে ব্যাখ্যা করো। আয়ের বৃত্তস্রোত কাকে বলে ব্যাখ্যা করো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা ইম্পর্টেন্ট। 4 দাগের কোশ্চেনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমাদের 1 দাগের কোশ্চেনটা ইম্পর্টেন্ট। তো সত্যি কথা বলতে ভালো রেজাল্ট করতে গেলে তো দেখো কোশ্চেনটা তো আমি তৈরি করিনি, বুঝতেই পারছো, ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু সব প্রশ্নগুলো পড়ে যাওয়াই ঠিক আছে শ্রেয়। গ্রুপ ই থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ? 1 দাগের প্রশ্ন, বাণিজ্যিক ব্যাংকের কাজগুলি সংক্ষেপে আলোচনা করো। বাণিজ্যিক ব্যাংকের কাজগুলি সংক্ষেপে আলোচনা করো, এটা কিন্তু 100% ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট। ঋণ প্রদানের 2 দাগের প্রশ্ন, ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংক কিভাবে আমানত সৃষ্টি করে তা দেখাও। ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংক কিভাবে আমানত সৃষ্টি করে তা দেখাও। আমি মনে করি দুটো প্রশ্ন থেকে কিন্তু 100% তোমাদের পরীক্ষায় কমন আসছে। এর ভিতর থেকে কিন্তু 1 দাগের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, কি বলছে বুঝতে পারছো? তো দেখো গ্রুপ এফ থেকে কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ? 1 দাগের প্রশ্ন কি বলেছে, লেনদেন ব্যালেন্সের হিসাবে চলতি খাত এবং মূলধনী খাতের মধ্যে পার্থক্য লেখো। লেনদেন ব্যালেন্সের হিসাবে চলতি খাত এবং মূলধনী খাতের মধ্যে পার্থক্য লেখো। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, 2 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, লেনদেন উদ্বৃত্তের হিসাবে পাওনার দিক ও দেনার দিকের অন্তর্গত বিভিন্ন বিষয়গুলি আলোচনা করো। কি বলছে ভালো করে শোনো, লেনদেন উদ্বৃত্তের হিসাবে পাওনার দিক ও দেনার দিকের অন্তর্গত বিভিন্ন বিষয়গুলি আলোচনা করো। তো দেখো 1 নম্বর প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, 3 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, 3 দাগের প্রশ্ন বলেছে নমনীয় বিনিময় হার ব্যবস্থায়, নমনীয় বিনিময় হার ব্যবস্থায় কিভাবে ভারসাম্য বিনিময় হার নির্ধারিত হয়? নমনীয় বিনিময় হার ব্যবস্থায় কিভাবে ভারসাম্য বিনিময় হার নির্ধারিত হয়? পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, বাণিজ্যিক উদ্বৃত্ত ও লেনদেন উদ্বৃত্তের মধ্যে পার্থক্য লেখো। বাণিজ্য উদ্বৃত্ত ও লেনদেন উদ্বৃত্তের মধ্যে পার্থক্য লেখো।
ঠিক আছে, এবং পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, লেনদেনের ব্যালেন্সের ঘাটতি মেটানোর জন্য, লেনদেন ব্যালেন্সের ঘাটতি মেটানোর জন্য গৃহীত ব্যবস্থাগুলি উল্লেখ করো। লেনদেন ব্যালেন্সের ঘাটতি মেটানোর জন্য গৃহীত ব্যবস্থাগুলি উল্লেখ করো। তো দেখো এই পাঁচখানা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তার ভিতর থেকে এটাও ইম্পর্টেন্ট আছে, এটাও ইম্পর্টেন্ট আছে, আর 1 2 তো ইম্পর্টেন্ট তো বলেই দিয়েছি আমি তোমাদের। ঠিক আছে, গ্রুপ এফ, গ্রুপ এফের মধ্যে একটা ব্যাপার আছে, গ্রুপ এফে কিন্তু একটা অঙ্ক থাকবে এবং তার সঙ্গে কিন্তু কোশ্চেন থাকবে, অঙ্ক থাকবে এবং কোশ্চেন থাকবে, অঙ্ক থেকে একটা কোশ্চেন অঙ্ক থেকে একটা থাকবে এবং কোশ্চেন থেকে একটা থাকবে, দুটো থেকে যে কোনো একটা লিখতে হবে। তো ঠিক নেই, কোনো বছর শুধু অঙ্ক দেয়, কোনো বছর হয়তো অঙ্ক দিল এবং তার সঙ্গে কোশ্চেন দিল। তো ঠিক আছে, তো কিন্তু তোমাদের যদি অঙ্ক যদি একটু ভালো করে প্র্যাকটিস করে যাও কিন্তু 100% কমন। একটা অঙ্ক যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তোমরা পেয়ে যাবে। তো দেখো এই অঙ্কগুলো যদি সলভ পেপার পেতে চাও আমাদের ডিসক্রিপশনে চলে যাও, সেখানে কিন্তু এটা সলভ করা আছে। ডিসক্রিপশনে কিন্তু এই ম্যাথগুলো সলভ করা আছে এবং ডিসক্রিপশনে কিন্তু মাধ্যমিকের 2015 থেকে 2023 সাল পর্যন্ত সমস্ত এমসিকিউ এসিকিউ কিন্তু সলভ করা আছে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? দু দাগের প্রশ্ন কি বলেছে দেখো, বিস্তৃতির পরিমাপক হিসাবে সমক পার্থক্যের সুবিধাগুলি আলোচনা করো। বিস্তৃতির পরিমাপক হিসাবে সমক পার্থক্যের সুবিধাগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। ওকে, এবং আর একটা প্রশ্ন আছে 3 দাগের প্রশ্ন, দেখাও কিভাবে লোরেন্স রেখার সাহায্যে আয় বন্টনে বৈষম্য মাত্রা পরিমাপ করা হয়। দেখাও কিভাবে লোরেন্স রেখার সাহায্যে আয় বন্টনে বৈষম্য মাত্রা পরিমাপ করা হয়। ঠিক আছে, একটু লাইটের সমস্যা ছিল তার জন্য পড়তে একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, আমার ছাত্রছাত্রীরা কোনো কিছু মনে করবে না সেটা আমি জানি। পার্ট এইচ, ঠিক আছে, টোটাল 8 ভাগে ভাগ করেছি আমি। ফার্স্ট প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভারতে কর্মসংস্থান সৃষ্টির জন্য সরকার যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছে তার সংক্ষিপ্ত বিবরণ দাও। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? ভারতে কর্মসংস্থান সৃষ্টির জন্য সরকার যে ব্যবস্থা গ্রহণ করেছে তার সংক্ষিপ্ত বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। 2 দাগের প্রশ্ন, বেসরকারি কেন্দ্রায়ন কাকে বলে? বেসরকারি কেন্দ্রায়ন কাকে বলে? এটি কত প্রকার ও কি কি? ভারতের অর্থনীতি থেকে প্রতিটি প্রকারের উদাহরণ দাও। ভারতের অর্থনীতি থেকে প্রতিটি প্রকারের উদাহরণ দাও। ঠিক আছে, 3 দাগের প্রশ্ন কতটা ইম্পর্টেন্ট না 2025 সালের ক্ষেত্রে। ভারতের দারিদ্র্য বজায় থাকার কারণগুলি লেখো। ভারতের দারিদ্র্য বজায় থাকার কারণগুলি লেখো। একটু দেখে যাবে, জাস্ট একবার দেখে যাবে। ওকে, পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, ভারতে আয় বৈষম্যের হ্রাসের জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেগুলি আলোচনা করো। ভারতে আয় বৈষম্য হ্রাসের জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেগুলি আলোচনা করো। ভালো করে পড়বে, ইম্পর্টেন্ট আছে।
5 দাগের প্রশ্ন, ভারতের আয় বৈষম্যের কারণগুলি বর্ণনা করো। ভারতের আয় বৈষম্যের কারণগুলি বর্ণনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6 দাগে ভারতবর্ষের বিভিন্ন ধরনের বেকারত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতের বিভিন্ন ধরনের বেকারত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো দেখো মোটামুটিভাবে যে সমস্ত প্রশ্নগুলো আছে সব প্রশ্নগুলো কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।